Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। দেখতেই পারছো বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি, মানে আমার ঘর থেকে। আমরা কিন্তু আজকে ভোরেই বাড়িতে এসেছি, কারণ একদিন বাদেই হচ্ছে আমার দেওরের বিয়ে, মানে হচ্ছে রজতদার বিয়ে। তো সেই কারণেই কিন্তু বাড়িতে আসা। আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যে থাকতে হবে, কারণ আজকে মেহেন্দি পরবো, তারপরে পিসি বাড়িতে যেতে হবে, সেজন্য একটু তাড়াহুড়ো আছে। যাই হোক, আর এখন কিন্তু আমি স্নান করে নিয়েছি। আমার চুলটা কিন্তু হালকা ভেজা ভেজা রয়েছে। আমি কিন্তু চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ব্যবহার করতাম, অন্যান্য হেয়ার ড্রায়ার, কিন্তু আমি রিসেন্টলি একটা হেয়ার ড্রায়ার নিয়েছি, সেটা হচ্ছে আগারোর ভলিউমাইজার হেয়ার ড্রায়ার। ভাবলাম তোমাদের সঙ্গে ওটা শেয়ার করি। এটা কিন্তু রয়েছে 1200 ওয়াট। আর এটা কিন্তু একটা মাল্টিপারপাস প্রোডাক্ট রয়েছে। এটা কিন্তু আমরা খুব সহজে যেমন ভেজা চুলকে ড্রাই করতে পারি, ঠিক তেমনই কিন্তু আমাদের চুলকে এটা শাইন এবং ভলিউম এনে দেয়। আর এর সঙ্গে কিন্তু রয়েছে একটা ওয়ারেন্টি কার্ড।
এটা কিন্তু অন্যান্য হেয়ার ড্রায়ার মতন সরাসরি আমাদের স্ক্যাল্পে হিট প্রোভাইড করে না, কারণ এটা যেহেতু ব্রাশ ফর্মে রয়েছে তাই ইভেনলি হিট ডিস্ট্রিবিউশন করে। আর এটা ব্যবহারের ফলে কিন্তু খুব সহজে আমাদের চুল স্ট্রেট করা যায়।
আর এটাতে কিন্তু রয়েছে 360 ডিগ্রি এয়ার ফ্লো ভেন্টস, আর তার সাথে কিন্তু রয়েছে দুটো স্পিড মোড এবং তিনটে হিট সেটিং মোড। এই যে, আর তার সঙ্গে কিন্তু রয়েছে 360 ডিগ্রি রোটেশন পাওয়ার কর্ড, যার ফলে কিন্তু এটা ইউজ করতে আমাদের খুব সুবিধা হয়, তারটা পেঁচিয়ে যাওয়ার ভয় থাকে না। এটা কিন্তু খুবই লাইট ওয়েট একটি প্রোডাক্ট, যার ফলে কিন্তু আমাদের ইউজ করতে কোনো সমস্যা হয় না। চলো তোমাদের একবার চুলটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ আমার চুলটা কিন্তু কতটা ড্রাই করে দিয়েছে এবং তার সাথে কিন্তু অনেকটা ভলিউম এনে দিয়েছে, আর তার সঙ্গে কিন্তু স্ট্রেটও হয়েছে। তো এই যে দেখতেই পারছো, এই যে। তো এই প্রোডাক্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো।
তো এখন কিন্তু আমি মেহেন্দি পরতে বসে গেছি। তো এই যে বোনটাও চলে এসছে, মানে যাকে আমি বলেছিলাম মেহেন্দি পরা, মানে ঠিক করেছিলাম। আর ওই যে ওইদিকে উনি খেলা করছে ওনার মায়ের সাথে। তো এখন আমরা ব্যালকনিতে বসেছি, এখানে বসে মেহেন্দি পরবো। ঘরে প্রচন্ড গরম লাগছে, আর পুচকুটা যেহেতু ঘরে রয়েছে সেজন্য ফ্যানটাও চালানো যাচ্ছে না জোরে। তো যাই হোক, এখানে বসে পরবো। তো এইদিকে কিন্তু আমার মেহেন্দি পরা হলে পরে আমি বেরোবো। তো এইদিকে সবে এই যে এই সাইডটা পড়ছি, এখনো এই হাত হয়নি, কবে হবে জানি। তাও তোর হাত কাঁপছে আমাকে পড়াতে এসে, কি জানি কেন। ভালো আছে।
ভালো লাগে।
তো এখানে শাখা রয়েছে বলে এই সাইডটা আর কি টেপ দিয়ে আটকে রেখেছে, তারপর ওই সাইডটা হয়ে গেলে পরে শাখাটা সরিয়ে তারপরে এখানে পড়বে।
তো সকাল সে 11টা থেকে বসেছি করতে। এই যে এটা আগে করা হয়েছে, তো এই পাশটা এখন করা হলো। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানি, আমার বিশেষ করে এই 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 পাশের ডিজাইনটা বেশি ভালো লাগছে। আর এই হাতের এই পাশটা হয়েছে, এখন এই পাশটা হচ্ছে এই হাতে। জানি না কবে শেষ হবে, কবে যাব পিসি বাড়ি বুঝতে পারছি না। তো এইদিকে কিন্তু আমার মেহেন্দি পরা কমপ্লিট। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে ডিজাইনটা। আর এই যে হচ্ছে সামনের পাশ। তো আমি যেমন বলেছিলাম আমাকে তেমনই করে দিয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে মেহেন্দি পরানো, অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা বোনের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো দেরি হয়ে যাচ্ছে, ভাই বারবার ফোন করছে পিসি বাড়ি থেকে চলো। তো তোমাদেরকে আরো একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি। তো এইদিকে কিন্তু আমি আমার বরের নামটা লিখেছি, দেখতেই পারছো। এই যে কেমন হয়েছে জানিও কিন্তু। আমার তো এই পাশটা সব থেকে বেশি পছন্দ হয়েছে, ময়ূর আঁকা দুই পাশে, ভীষণ সুন্দর হয়েছে। তো এদিকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি পিসিবাড়ির উদ্দেশ্যে, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে একদম বিয়ে কাটিয়ে তারপর বাড়িতে আসবো। আসলে আমার মেহেন্দি পড়তে পড়তে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিল। পিসিবাড়ি থেকে ভাই রজতদা ওরা বারবার ফোন করছে, বৌঠান তুমি কখন আসবে কখন আসবে। আমাদের যাওয়ার কথা কিন্তু ছিল দুপুরবেলায়, কিন্তু সেটা বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো। যাই হোক, তাড়াহুড়ো করে কোনো রকম জামা প্যান্ট পরে আর কি বেরিয়ে পড়েছি গোছগাছ করে। আর আমার কিন্তু আগে থেকেই বিয়ের বৌভাতের ব্লাউজ কাটাতে দেওয়ানো ছিল, তো সেটা আর কি একবারে নিয়ে, যেহেতু দেরি হয়ে গেছে, একবারে নিয়ে হরিতলা থেকে নিয়ে তারপরে একবারে ডাইরেক্ট পিসি বাড়িতে যাওয়া হবে। তো চলো রজতদার বিয়েতে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো এদিকে কিন্তু আমি এসেছি ব্লাউজ নিতে, তিনটে ব্লাউজ কাটাতে দিয়েছিলাম, বিয়ে, বৌভাত আর হচ্ছে গায়ে হলুদ। তো এটা হচ্ছে কালকে মনে হচ্ছে বিয়েতে পরবো। এই যে জিমিচু শাড়ির ব্লাউজ, পরলে পরে তোমরা বুঝতে পারবে খুব সুন্দর ডিজাইনটা। আমি পাঠিয়েছিলাম সেই হিসাবে কিন্তু করে দিয়েছে, এই যে খুবই সুন্দর। আর তোমাদেরকে দেখাই, পিসি বাড়ি থেকে কিন্তু আমাদের মানে সবাইকে ম্যাক্সিমাম আমাকে, ছোটদিকে, মাকে, মানে আমাকে আর ছোটদিকে দিয়েছে হচ্ছে গায়ে হলুদে পরার জন্য, মানে জল আনতে যাওয়ার জন্য সবাইকে শাড়ি দিয়েছে। তো এই শাড়িটা দিয়েছে আমাদের দুজনকে সেম সেম শাড়ি দিয়েছে। তো এই যে এই শাড়িটা, আর এই হচ্ছে তার ব্লাউজের পিস, এটাও কাটিয়েছি। মানে বিয়ে হচ্ছে কালকে, আর এর শাড়িটা দিয়ে গেছে তার দুদিন আগে, তখন আমি আমার বরের কাছে ছিলাম, বাড়িতে দিয়ে গেছিল। তারপরে ছোটদা না ছোটদি এসে শাড়িটা দিয়ে গিয়ে তারপরে আমি ডিজাইনটা বলে দিয়েছিলাম, তারপরে ব্লাউজের পিসটা কাটিয়ে দিয়েছে। নাহলে আমার পরা হতো না, অন্য ব্লাউজ দিয়ে পরতে হতো। তো যাই হোক, ভালো হয়েছে। আর এদিকে আরেকটা ব্লাউজ কাটিয়েছি, এটা হচ্ছে একটা গ্রিন কালারের শাড়ির বেনারসি, মানে বেনারসির ব্লাউজের পিস, এটা কাটিয়েছি। এই যে
এই আমার বরের কি
এটা খুব সুন্দর হয়েছে। এটা পরবো বউ ভাতের দিন, একটু বউ বউ লুক না দিলে হয়, বউ ভাতে সবাই দেখবে। চলো, তো এখন এখান থেকে কিন্তু ডাইরেক্ট যাবো পিসি বাড়িতে। তো চলো পিসি বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমরা কিন্তু এখনই পিসি বাড়িতে ঢুকছি, একদম বাড়ির সামনে। এদিকে লাইটিং দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, দেখতেই পারছো।
আরে নিচে যা সাজিয়েছে
এখনো কিন্তু প্যান্ডেলের কাজ চলছে,
প্যান্ডেল কালকে আসবে, পরশু দিন।
কাজে তো কাজ হচ্ছে প্যান্ডেলের কাজ। চলো আমরা কিন্তু চলে এসেছি। যাই বেশি কথাটা শুনি গিয়ে। ও জামাই কেমন আছো? আরে কিডা, ধরো একটু, ধরো এটা, ধরো এটা ধরো।
কেমন আছো? ওই দেখে,
ভালো আছো জামাই?
ওই দেখে দিদি, এই আমাদের নতুন জামাই কোথায়? এই আমাদের নতুন জামাই কোথায়? হ্যাঁ উপরে উপরে।
এই কেমন আছিস? কেমন আছো দা? এই তো
হ্যাঁ, কোনো, হ্যাঁ ঠিক আছে, একজন বেশি হলে কোনো অসুবিধা নেই।
এই চলো নিচে যাবো।
দোলনা। এইটা হচ্ছে রজতদার রুম, একটু দেখাও।
রথ রুম তো ডেকোরেশন পরে হবে।
নতুন নতুন হয়েছে সবকিছু, নতুন নতুন আলমারি, ড্রেসিং টেবিল সব নতুন নতুন।
এই যে কাজের জায়গা।
চলো যাই। বর এসেছে, বর এসেছে।
এই দরজা খোলো, বর এসেছে, দরজা খোলো। দেখি। এই নতুন বর কেমন লাগছে? এ ওয়াসাম, শুধু ওয়াসাম লাগলে হবে? ঠিক আছে।
তো এইদিকে রজতদা কিন্তু এখন আইবুড়ো ভাত খেতে বসেছে রাত্রের বেলা। আসলে রজতদাদের বাড়ির পাশের বাড়ির এক কাকিমা রজতদাকে আইবুড়ো ভাত খাইয়েছিল, তো সেই কারণেই কিন্তু আমরা সবাই মিলে ওই বাড়িতে গেছিলাম।
ঠিক আছে, সব ভালো কাটবে, অসুবিধা নেই। ওর মাথার
পাশের লোকজন কমপ্লেন করবে তারা।
হ্যাঁ নে গোপাল,
আমি গায়ে দেবো।
ডানাটা দিয়ে দেয় ছেলেরা।
হ্যাঁ,
ভালো থেকো, সুখে থেকো, এটাই আশীর্বাদ করি।
আর পরবর্তী জীবনটা ধুমধাম করে কাটবে,
একদম।
তাই না?
নমস্কার করবি তো?
দাঁড়াও দাঁড়াও,
এই না ভাই, তুই সুখী হ। আসো আসো আসো, একদম ভালো করে থাক।
বাবারে আশীর্বাদ করি ভালো থাকো।
রজতদার আইবুড়ো ভাত শুরু। তো এই যে এখানে যতগুলো আছে সব হচ্ছে আইবুড়ো,
পরবর্তীতে হবে এগুলো,
সব কটা হচ্ছে আইবুড়ো। তো এইদিকে কিন্তু এখন ফটোশুট হচ্ছে বন্ধুর সাথে, সিঙ্গেল ফটো তুলে দিচ্ছে এখন আগে থেকেই, পরে তো সব ডুয়েট ডুয়েট হয়ে যাবে সেজন্য।
এই দেখা আছে।
ঠিক আছে?
তো এই যে হচ্ছে ফটোগ্রাফার টিরাদি।
আমার সাথে তুলে নেবো তাহলে তুই
হেভি হয়েছে, সুন্দর
ভালো হয়েছে, আমার বাবা পড়াইছে না বাবা।
সুন্দর হয়েছে।
আর এখন কিন্তু হবে রজতদার অধিবাস, তো সেই কারণে কিন্তু আমরা গোছগাছ শুরু করে দিচ্ছি সবাই মিলে।
দে বাবু একটা জামা দে। তুমি এই জায়গায় থাকো, মা বাবার আশীর্বাদের উপরে কিছু হয় না। আগে আসো, ওরে জামা আমি দিচ্ছি। ওরা একটু পরে দিলে কি হতো? যাও। বাবার একটু প্রণাম করো।
এখানে বাবা আমার প্রণাম করো,
নমস্কার দিয়ে
মার করিস,
আমি ভুলি নাই, মরণ কালে একবার জানো তোমার দেখা পাই।
এখন এদিকে মাজার সুতো পরানো হচ্ছে আর কাঠের মালা পরানো হচ্ছে।
আমি আবার ওই গিফট পাই। শোনাও, ছেলে ফেলে বসতে না। ওই তো ঠাকুমাদের ডাক দাও।
একটু একটু মজা করে সব হয়ে গেল ভাই, ওরা বিয়েটা হয়ে যাচ্ছে।
হ্যালো গাইস,
এটাই তো মজা। হয়েছে, হয়েছে, দেখো তো, হয়েছে।
এদিকে আমরা পাঁচজন এও ছিলাম, সবাইকে নাকি পান সুপারির মিষ্টি দেয়, তো সেটাই এখন দিয়েছে। এটা কি করবো?
এটা এখন
খাও।
আমি
মুখটা ধোয়া হয়নি। খাইতে হয়, খাইতে হয়,
তাহলে আমারটা
তো খাইতে হবে, আমরা তো খাবাই, তুমি আর মুখ ধুয়ে দিতে হবে আবার।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কালকে বিয়ে, আজকে সেই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে না, যেহেতু এখনো আত্মীয় স্বজনরা আসেনি। কালকে সকাল থেকে সব আত্মীয় স্বজনরা আসা শুরু করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। কালকে কি করি না করি গায়ে হলুদ থেকে সব বিয়ে পর্যন্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।